আজকে 14 গোষ্ঠী উদ্ধার করমু। একদিন বার্সেলোনা হারলে বাসায় ঘুমাইতারি না, রাত্রেবেলা হারলে বাসায় ঘুমাইতারি না। এই আম্মু, এই ওই খাতা কম্বল তোলস তোষক সব রেডি করো, যামু আজকে রিয়াল মাদ্রিদের বাসার নিচে ঘুমামু আজকে, হট্টগোলাটা পাকামু, বুঝছো? চালু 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 করো, চালু। আইতে আসি, কেমনে ঘুমাও দেখতে আসি। খেলছো তো রাইতে, রাইতের ঘুম হারাম আজকে, বোঝো নাই? একটা দিন জিতলে তোগো জ্বালায় তোর ঘুমাইতারি না। আজকে হারছস না, আইতে আসি। ভিনিসিয়াস জুনিয়র একটা পেনাল্টি মিস করছে, একটু পরে তো একটা কঠিন একটা গোল দিয়া, আরে চিল্লাপাল্লা রে আল্লাহ, ফেসবুকে ঢুকতারি না, একটা ঢুকতেই পারি না ফেসবুকে। কিয়া কি হয়েছে? হারছস না, 2-1-এ হারছস না, কেমন লাগে? পয়েন্ট টেবিলের দুইয়ে চললে গেছ দি, ভাল লাগে না? সহ্য হয় না? সহ্য অম আজকে। আইতেছি তো বাসার সামনে, কত দানে কত চাল আজকে দেহামু। একটা দুইটা ম্যাচ জিততা বার্সেলোনা টিমের লাগে তোরা টক্কর লস। বার্সেলোনা কি ইয়া চেনো? এই বেটা চেনো, ইয়া চেনো কি? শেষ হয়ে যায় নাই। তোগো আজ খবর লো, আমি খাতা কম্বল লইয়া আইতে আছি তোকে বাসার নিচে। দুনিয়া উলট পালট করলাম আজকে। থাক, আজকে আলহামদুলিল্লাহ ছুড়াই দিম তোকে।